আমরা ছোট হতে পারি, যে এই ছোট বয়সে কি করে ফেলিয়েছি, হাসিনার পতন ঘটিয়ে দিয়েছি। সুতরাং ছোট বলে অবমূল্যায়ন করবেন না। আজকে এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে জীবন জৈবন সব দিয়ে দিলাম মানুষের অধিকার আদায় করতে গিয়ে, আর নিজের জেলায় এসে নানান ধরনের বাধার সম্মুখীন হচ্ছি, নানান জায়গায় কটূক্তি করা হচ্ছে, হ্যাঁ, যে ছোট বাচ্চা, এ ধরনের কথাবার্তা বলা হচ্ছে। ধিক্কার জানাই। আমরা ছোট হতে পারি, কিন্তু আমাদের ভূমিকা আপনাকে জানতে হবে, আমাদের সম্পর্কে জানতে হবে যে এই ছোট বয়সে কি করে ফেলিয়েছি, হাসিনার পতন ঘটিয়ে দিয়েছি। সুতরাং ছোট বলে অবমূল্যায়ন করবেন না। এই ছোটরা মাঝে মধ্যে এমন চমক দেখায় যা বড়রাও পারে না। মাঝে মধ্যে দেখেন না, লেখা থাকে যে ছোট বলে ধাক্কা দিবেন না, গাড়ির পিছনে থাকে না? তো বলবো, মাঝে মাঝে ছোট মানুষ এমন ধাক্কা দেয়, উল্টিয়ে পাল্টিয়ে চিৎকার করা শুরু করবেন, চেঁচামেচি করা শুরু করবেন। সুতরাং লাফাইতে আইসেন না, লাফালাফি কিন্তু আমরাও পারি। আমরা কারোর সাথে লাফালাফি করতে চাই না। আমরা চাই সৌহার্দ্যের রাজনীতি, আমরা চাই মানুষের মূল্যায়নের রাজনীতি। এই যে ঝিনাইদহ থেকে।